একটু বলে দিও।
সামনে আসবে না নাকি?
মোহাম্মদপুর থানা থেকে জব্দকৃত একটি ল্যাপটপ,
মোবাইল ফোন,
একটি মোবাইল ফোন আর কিছু ভাঙা বুলেট আমরা উদ্ধার করতে পেরেছি। সেগুলো এখন আমরা হচ্ছে রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ক্যাম্পে আর্মিদের কাছে হস্তান্তর করব। এগুলো সব হচ্ছে মোহাম্মদপুর থানা থেকে উদ্ধার করা হয়েছে। জি।
এগুলো হচ্ছে আমরা যখন ট্রাফিকের কর্মসূচি পালন করছিলাম তখন মোহাম্মদপুর থানা থেকে লুট হয়েছিল এগুলো এবং আমাদের কাছে জমা দেওয়া হয়েছিল। আমরা এখানে দায়িত্বরত যারা সেনাবাহিনীর কর্মকর্তারা আছেন আমরা ওনাদের কাছে এটা হস্তান্তর করে গেলাম। আমরা রেসিডেন্সিয়াল মডেল কলেজে ক্যাম্পে অবস্থানরত যে সেনাবাহিনী আছে ওনাদের কাছে হস্তান্তর করে গেলাম।